আমাকে একটু জড়িয়ে ধরবে?
ছবিটা মারাত্মক ভাই, ছবিটা মারাত্মক ভাই। হেলিকপ্টার।
মুহূর্তেই শাকিব খান বুঝতে পারল নায়িকা ইধিকা পাল তাকেই সত্যি সত্যি ভালোবাসত। শাকিব খান বুঝে গেছে সে যা করলো সেটা একটা মস্ত বড় ভুল ছিল। তবে ততক্ষণে সব শেষ।
ছবিটা মারাত্মক ভাই।
ভালোবাসা ঠিকই ছিল, কিন্তু বুঝতে সেটা দেরি হয়ে গেছে। ভালোবাসা থাকলেও সন্দেহ অহংকার যদি জায়গা পায় তাহলে সেই সম্পর্ক ধ্বংস হয়ে যায়। শাকিব খানের বরবাদ সিনেমার শেষ দৃশ্যে শুধু শাকিব খানের অভিনয় নয়, গল্পের গভীরতার জন্য মনে গেঁথে আছেন দর্শকদের। অনেকেই বলছেন বাংলা সিনেমায় এমন ইমোশনাল সিন বহুদিন পরে দেখলাম। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এখন পর্যন্ত বরবাদ সিনেমাটি দেখেননি, আপনাদের নিকটস্থ প্রেক্ষাগৃহে গিয়ে বরবাদ সিনেমাটি দেখুন।